বিক্ষুব্ধ শ্রমিকলর হামলায় কুয়েতত বাংলাদেশ দূতাবাসত ব্যাপক ভাঙচুর, কাউন্সিলর সহ আহত হয়ে তিনজন। কুয়েতত বৃহস্পতিবার বিয়ানে লেসকো কোম্পানির বাংলাদেশি শ্রমিকল বেতন আর আকামার দাবিত দূতাবাসত অবস্থান করে। কিছুটা ভুল বুঝাবুঝির এক পর্যায়ে শ্রমিকল উত্তেজিত এনে ভাঙচুর করে, যে ঘটনাত কাউন্সিলর সহ আহত হয় তিনজন। কুয়েতের দূতাবাস সূত্রে জানা যায়, বৃহস্পতিবার জানুয়ারি 17 তারিখ বিয়ানে কুয়েতত বেতন আর আকামার দাবিতে লেসকো নামের উগ্র কোম্পানির ৪ শতাধিক বাংলাদেশি শ্রমিক বাংলাদেশ দূতাবাসের সামনে অবস্থান করছিল। ওই শ্রমিকল রাষ্ট্রদূতের হাসে তারার বকেয়া বেতন আর আকামা সমস্যার ব্যাক অভিযোগ তুলে ধরে। ইয়ার প্রেক্ষিতে রাষ্ট্রদূত কোম্পানির লয় হতা হয়ে এনে তারা আশ্বস্ত করে এই সমস্যার দ্রুততম সময়ের মধ্যে সমাধান দিবেন লাই। ইয়ার পরে কোম্পানি কর্তৃপক্ষতুন উগ্র লিখিত লয় বলেও জানায় রাষ্ট্রদূত এস এম আবুল কালাম। তারপর রাষ্ট্রদূত শ্রমিকলরে কর্মস্থলত ফিরে যাবার লাই অনুরোধ জানায়। এই সময় শ্রমিকল রাষ্ট্রদূতের বক্তব্যে আশ্বস্ত হইতে না পারি বাইরে সমত দূতাবাসের কর্মকর্তালয় বাকবিতণ্ডাত জড়াই পড়ে। উত্তেজিত প্রবাসী শ্রমিকল বাকবিতণ্ডার এক পর্যায়ে দূতাবাসতুন বাইরে সমত উত্তেজিত এনে দূতাবাসের বাইরে আর ভিতরে ব্যাপক ভাঙচুর চালায়। এই সময় দূতালয়ের প্রধান কাউন্সিলর মোহাম্মদ আনিসুজ্জামান সহ তিনজন আহত হয়। বিক্ষুব্ধ হামলাকারী হল দূতাবাসের ভিতরে টিভি, কম্পিউটার সহ আসবাবপত্রের ব্যাপক ভাঙচুর করে। ফরে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য লাই পরিস্থিতি নিয়ন্ত্রণ টানে। Desk news, CplustTV.
Hello দর্শক, ভিডিও বের নিচুদি সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগদি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগদি আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।